Welcome to North Bengal. কি সুন্দর ভাব চাষ হয়েছে।
এই যে আমরা ফিরলাম, আমাদের এবার আর যাওয়া হলো না।
এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে Kalimpong এর একটা গ্রামে। তুই যদি একটু এদিকে ঘুরে বসিস তাহলে।
না বনি, শুয়ে পড় পিছন দিক।
আমরা এখন এক্সিকিউটিভ লাউঞ্জে যাব। এটা আমার সিট নয়, আমার সিট ওপরে।
এই যে এখানে এখন শেষ মুহূর্তের প্যাকিং চলছে। কতক্ষণ লাগে এখান থেকে যেতে? লাগবে প্রায় 3 ঘন্টা।
কষ্ট হচ্ছে, কোনোদিন পড়বে না। কোনো চিকেন দিয়েছে, ডাল দিয়েছে, সবজি দিয়েছে।
কুকুরুকু।
2.5-3 ঘন্টা মতন লেট, আর এখন নামবো। Hello everyone, welcome to our channel Lezius.
Hello everyone, welcome to our channel Lezius.
কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা দুজন ভীষণ হ্যাপি আর খুবই এক্সাইটেড।
তার কারণ এখন মোটামুটি 5টা বাজে, আর কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন Darjeeling হয়ে।
ইয়েস, আমরা যাচ্ছি হচ্ছে new Jalpaiguri. তো তারপরে কোথায় যাব সেটা তো একটু পরে বলবো, সেটা এখন বলবো না।
আর অনেকে জিজ্ঞেস করছিল আজকে আমাদের একটা ভ্লগ আপলোড হয়েছে, তো কোথায় যাচ্ছি আর ভ্লগ হবে কিনা, ঘুরতে যাওয়া travel vlog হবে না তা কখনো হয় নাকি?
হ্যাঁ, একদম। তো welcome তোমাদেরকে আমাদের এই travel সিরিজে। আজকে থেকে একদম travel সিরিজ শুরু। আর আমি একদম শ্যাম্পু ট্যাম্পু করে রেডি, আর ভীষণ এক্সাইটেড, মোট কথা খুবই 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 আনন্দ হচ্ছে। পুরো এক বছর পরে আমরা এই আগের বছর মনে হয় আমরা এই দিনেই ঘুরতে গেছিলাম,
প্রত্যেক বছর আমরা এই সময়তেই ঘুরতে যাই, আর এবার ভেবেছিলাম অন্য কোথাও যাব, কিন্তু প্রত্যেকবার পাহাড়ে যাই, এবারও পাহাড়েই যাচ্ছি।
বাট খুবই এক্সাইটেড। দুটো জায়গায় যাচ্ছি, ভীষণ offbeat, তোমাদের খুব ভালো লাগবে। তোমরা যখন পরে ঘুরতে যাবে তখন আমরা পুরো আইটিনারি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তারপর তো বেশি বক বক করছি না এখন ছাদে।
এখন একটু প্যাকিং বাকি আছে।
হ্যাঁ, একটু একটু প্যাকিং বাকি আছে, তোমাদেরকে দেখাবো, নিচে দেখাবো। চলো নিচে যাই।
এই যে এখানে এখন শেষ মুহূর্তের প্যাকিং চলছে।
প্যাকিং আর শেষ হয় না, এটা ভুলে যাচ্ছি, ওটা এটা সেই ট্রেনে উঠে ঠিক ইয়ে হবে যে কি কি ভুলেছি আর কি কি ভুলিনি। রেডি, জামা কাপড় পরে একদম সুন্দর সবকিছু হয়ে গেছে। এবার আমরা ক্যাব বুক করে নিয়েছি, আর দেখাচ্ছে 3 মিনিট। 3 মিনিটের মধ্যে সে পৌঁছে গেলেই আমরা নিচে যাব।
বহুত ভারী হ্যায়।
বহুত বাড়িয়ে চলো,
আমি এটার মধ্যে ঢুকে যাই, তোমায় ঠেলে ঠেলে নিয়ে যাও, আরো ভালো হবে।
ঠিক চল, আর সময় নেই। আমরা বেরিয়ে গেলাম, ক্যাবে উঠে গেছি, আর এখন যাচ্ছি শিয়ালদা।
আর জুতো কেমন লাগছে?
দারুণ, এখনো স্টেশনে পা দিই, তারপর বাকিটা বোঝা যাবে।
একটু এক্সাইটমেন্ট কম আছে নাকি?
তবে এরই মধ্যে না, আমি আসলে আমার চাদর ভুলে গেছি, এই জন্য আমার একটু টেনশন হচ্ছে যে আমি গলায় মাথায় ঢাকাটা কি নেবো ট্রেনে।
বনিকে জিজ্ঞেস করলে ওর কাছে কিছু আছে?
না, জিজ্ঞেস করিনি, দেখি কিছু একটা পেলে কিনে নেবো। পৌঁছে গেলাম আমরা শিয়ালদা। এবার ভেতরে ওয়েটিং রুমে বনি ওয়েট করছে, তো সেখানে যেতে হবে। তো যাই ভেতরে, আর খাওয়া দাওয়াটা আমরা আইআরসিটিসি থেকেই করবো। পুরো এক বছর পর আবার সেই একই জায়গাতে। ওই যে বনি চলে এসেছে। কি রে এরকম এয়ারপোর্ট লুক দিয়ে তুই শিয়ালদাতে কেন?
এয়ারপোর্ট।
হ্যাঁ তুই দেখ, তুই পুরো এয়ারপোর্ট লুকে আছিস।
তোরও নিজেরও তাই।
তো নিজেরটা দেখ। শুরু হয়ে গেছে আমাদের কাজরা। এই কোথায় কি বনির দয়ায় আমরা এখন এক্সিকিউটিভ লাউঞ্জে যাব এবং সেখানকার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার। ফার্স্ট টাইম আমরা এসেছি এখানে, দেখি এবার কি হয়। কি রে হুদলু?
আমরা এখন এসে বসেছি ভিতরে। তারপরে
হ্যাঁ আমি জানি, বনি বলছে, বনি is so rich.
বনি বলছে I am so rich.
ব্যাপারটা হচ্ছে লাউঞ্জটা এক্সিকিউটিভ লাউঞ্জ বলে বনি বলছে, মানে বল।
Boni বল,
হ্যাঁ, এক্সিকিউটিভ লাঞ্চ বলে বলছি, কিন্তু
হ্যাঁ নর্মাল কি করছিস তুই এটা? নর্মাল বসার জায়গা হলেও বলতো না, কি করছিস? সস্তার এডিট।
ট্রানজিশন ট্রানজিশন।
যাই হোক, এই মুহূর্তে এখন সুদীপ থাকলে বেশ ভালো হতো না? ওই চেয়ারটা খালি খালি আছে।
ওই চেয়ারটা ওই জন্য বনি ব্যাগ রেখে দিয়েছে। বনি কি কি জিজ্ঞেস করলি, ভেজ না নন ভেজ?
হ্যাঁ বললাম না ভেজ নন ভেজ দুটোই অ্যাভেলেবেল আছে তো? বললো হ্যাঁ আছে, আপনি কোনটা নেবেন? বললাম নন ভেজ নেবো।
হ্যাঁ, because আমরা ভেজ খাই না, ভেজ খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য, সাত্ত্বিক খাওয়া ভালো, বাট এত ভালো আমি চাই না এখন এই মুহূর্তে চাই।
ওই জন্য আস্তে আস্তে তোর পিঠে দুটো ডানা বেরোচ্ছে।
কারণ আমাকে জোর করে ফোনটা ধরা করিয়েছে, কিছু একটা গল্প বলবে তোমাদের।
হ্যাঁ, আমার একটা গল্প বলার আছে। সেটা হচ্ছে যে এর আগের বার বোধ হয় না, এরা
হ্যাঁ হ্যাঁ, না না তারও
না, তার আগের
তার আগের বার আমরা ইচ্ছেগাঁওতে গিয়েছিলাম।
আগের বার। হ্যাঁ,
তো ইচ্ছেগাঁওতে গিয়ে ওর খুব পেট খারাপ করেছিল, পেট খারাপ মানে বদহজম হয়েছিল আর কি। তো সেদিন রাত্রিবেলা চিকেন ছিল, চিকেন আর রুটি।
মোমো খেয়ে।
আর ওই যে বললাম না মুরগির পাখা বেরোবে, তো চিকেন খেতে খুব ভালোবাসে। তো ওরা সবাই মিলে, আমি ভাবলাম সবাই খাবে না, আমি যদি না খাই হেজিটেট করবে, তো আমি খেয়ে নিয়েছিলাম।
না, এখানে একটা আমি গন্ডগোল করেছিলাম, সেটা হচ্ছে ও খেতে পারছে না বলে আমার মনে হলো তাহলে আমার না খাওয়াটা উচিত, আর অনির্বাণ তার উল্টোটা ভেবেছে খাওয়াটা উচিত, না হলেও খারাপ মনে করবে।
আমার মনে হলো আমার খাওয়াটা উচিত, ব্যাস আমি খেয়েছিলাম এবং তারপর গল্প হয়ে গেছিল।
বাজে কথা, কোনো গল্প হয়নি, একটু রাগ হয়েছিল আমার যে মানে আমার ওর যদি এরকম হতো তাহলে আমি খেতাম না।
ও মুড়ি খেয়েছিল।
এক্স্যাক্টলি একবার ভাবো তো, প্রথম দিন পাহাড়ে গেছি, ও নতুন একটা হোমস্টে, সেখানে কীরকম চিকেন বানিয়েছে সেটা তো দেখানে খাওয়ার ইচ্ছা তো হয়। তো আমি খাচ্ছি কি শুকনো জলমুড়ি,
এটা হয়েছিল বলে আমি গল্পটা বলতে পারলাম। শুকার গুজার করো না।
হিন্দি শিখেছে।
কুকুরুকু
চিকেন দিয়েছে, ডাল দিয়েছে, সবজি দিয়েছে, ভাত দিয়েছে, গোলাপ জামুন, আচার একটা আচার, আর অনির্বাণকেও দিয়েছে, দেখবে রুটি শুকনো রুটি।
ভাত দিয়েছে, মিষ্টি দিয়েছে, রুটি দিয়েছে।
না না এমন নয়, দেবে।
কুলি মানুষ তো।
এই যে আমরা এখন বেরোচ্ছি, আর চলে এসেছে লিফট, নিচে যাব, ট্রেন দিয়ে দিয়েছে।
বাবা, ওয়াও ওয়াও, তোবা তোবা, কে বাত। এই যে আমরা ফিরলাম, আমাদের এবার আর যাওয়া হলো না।
বলো না, একদম না, আমরা জাস্ট একটু বাইরে এলাম, ভেতরে খুব গরম লাগছে। এই যে Darjeeling মেলের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি, আর সামনে B4 আমাদের কোচ। তো আর বেশি দেরি না করে B5, আচ্ছা B5, এবার আমরা এগোই।
আমরা পাহাড় যাচ্ছি বলে কি ঠান্ডাটা কমে গেল কিনা বুঝতে পারছি না, আর ওখানে কিরকম ঠান্ডা সেটাও টেম্পারেচার চেক করা হয়নি। প্রত্যেকবার এত এক্সাইটেড থাকি যাওয়ার জন্য, কত ঠান্ডা নামবে এই সমস্ত দেখতে দেখতে যাই, আর জায়গাটাও পুরো মুখস্থ হয়ে যায়। এবার কি হয়েছে কি জানে, সময় পাইনি খুব একটা চেক করার জন্য, মানে জায়গাটা এক্সপ্লোর করা, সেই ভিডিওতে আমরা যেরকম দেখি আর কি, এবার আর দেখা হয়। তা আমাদের কাছেও সেটা সারপ্রাইজ এই জায়গাটা কিরকম হবে।
বেশি ভিডিও নেই, ভীষণ offbeat জায়গা।
আর সবচেয়ে বড় কথা হ্যাঁ সেটাই, যে খুব একটা বেশি ভিডিও নেই। এই যে জল নিলাম, আর ট্রেনের ভিতরে এই যে বসে আছে, দেখতে পাইনি আমাকে। টাইম বেশি বাকি নেই, ঝটপট উঠে পড়ি।
তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি, আর এই হচ্ছে আমাদের সিট, মানে এটা আমার সিট নয়, আমার সিট ওপরে। আর এদের দুজনের, এরা এতটাই খারাপ ভাগ্য, দুজনের মিডলে। আমি তো তাও একটু ঠিক থাকবো, তোরা
কিন্তু আমিই যাবো উপরে, তুই আর বনি হাত ধরাধরি করে মাঝখানে ঝুলবি।
তোকে মাঝখানে ঝুলিয়ে দেবো, তোমাকে মাঝখানে এরকম হাত ধরবো আমরা, তুই মাঝখানে ঝুলবি।
হয়েছে বাঁট বকা, বন্ধ করু আব।
আমরা এখন শুয়ে পড়বো, এখানে বিছানা পাতা হচ্ছে। এই যে দুর্ভাগ্যজনক ঘটনা, আমাদের মিডিল বার্থ, এটা বনির, এটা আমার, এটা অনির্বাণের। কিরে বনি, খুব কষ্ট হচ্ছে?
সাইড লোয়ার কি আমাদের কোনোদিন পড়বে না?
কোনোদিন পড়বে না, কোনোদিন না,
কোনোদিন তো ভুল করেও পড়ে যেতে পারে।
না বুড়ো হওয়া পড়বে। কিরে কেমন আছিস? বনি
আমি এখন ক্যাচড়া করছি।
কেমন আছিস?
আলোগুলো অফ কর।
দেখাবো বললাম, অমনি আমার লাইটটা অফ করে দিল। আমার আলো লাগে না, আমি নিজেই আলোকিত। তো আজকের মতন গুড নাইট, আবার কাল সকালে কথা হবে। দীপ চলে এসেছে আর অন্যের সিটে উঠে গেছে। বনির মুখে আলাদাই হাসি।
সব বলিস না।
কেন আমরা সবাই একসাথে আছি বলে। আর এর কি খবর রে, একটু দেখাতো ওকে।
উনি ঘুমাতে ব্যস্ত আছে সুন্দর করে। ও অনির্বাণ দা, এ দেখো, হাই বলো।
আমরা পৌঁছে গেছি NJP. ট্রেন মোটামুটি 2-2.5 ঘন্টা মতো লেট নাকি, 2.5-3 ঘন্টা মতন লেট। আর এখন নামবো।
বোচকা বুচকি নিয়ে আমরা চলেছি।
কিরে বনি, কেমন ঘুম হলো?
সত্যি
বনির চা দারুণ, ঘুম দারুণ, সব।
সব দারুণ। এবার বনির ওভার অ্যাক্টিং শুরু। নেমে গেছি NJP-তে। এই যে অনির্বাণ আর এই যে বাকি দুজন। আমি এখানে ওই পেছনের new Jalpaiguri লেখা আছে না, ওটার সামনে ছবি তুললাম থাম্বনেলের জন্য। এই ভিডিও করতে করতে থাম্বনেলের কথাও তো ভাবতে হবে, তাই না? তো যাই হোক, আমাদের গাড়িটা বাইরে রয়েছে। তো এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে Kalimpong এর একটা গ্রামে, ভীষণ offbeat একটা গ্রাম। নামটা তোমরা টাইটেলে তো দেখতেই পাচ্ছ, lungsel। তো সেটা হচ্ছে এখান থেকে জলপাইগুড়ি থেকে 92 কিলোমিটার। আর এখান থেকে যে গাড়িটা আমাদের হোমস্টে থেকেই পাঠানো হচ্ছে, সেটার জন্য নিচ্ছে হচ্ছে 3000 টাকা। 3000 টাকা গাড়ি ভাড়া, 92 কিলোমিটার বললাম। আর কন্ট্যাক্ট ডিটেলস, গাড়ির ড্রাইভারের নাম্বার, সেটা সবই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো তোমরা যোগাযোগ করতে পারো।
এই যে পার্কিংয়ে দাঁড়িয়েছিলাম, আর এটা আমাদের গাড়ি যেটা ঘুরছে আর কি, ওয়াগনার 8044। দাদার সাথে আমার ভিডিও কলে কথা হয়েছিল, যেটা দেখেই চিনতে পেরেছে। দাদা সব লোড করে দিয়েছে একদম। কতক্ষণ লাগে এখান থেকে যেতে?
লাগবে প্রায় 3 ঘন্টা।
3 ঘন্টা লাগবে। চল উঠে পড়ো, চলো।
হ্যাঁ, রাস্তায় খাবো, রাস্তায় খাবো।
সামনে অ্যাজ ইউজুয়াল অনেক জ্যাম, এখান থেকে বেরোতে বেরোতে কিছুটা সময় লাগবে। আর কোথায় খাবো আমরা সেটা ভাবতে হবে। ওখান দিয়ে যাবো, ওই দিক দিয়েই যাবো।
খিদে পেয়েছে। ওই সেবক দিয়ে কর্নেশন ব্রিজ
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে এখন এসি চালাতে হচ্ছে, এত গরম। আর কাছে রেখে দিয়েছি, ওপরে উঠলে ঠান্ডা লাগবে বলে। এতক্ষণ জ্যাম কাটিয়ে মোটামুটি আমরা একটা ঠিকঠাক জায়গায় ঢুকতে পেরেছি, আর অল্প অল্প পাহাড় দেখা যাচ্ছে আর কি।
দেখা যাচ্ছে।
হ্যাঁ একটু একটু দেখা যাচ্ছে। কি চলছে এখানে?
সেই লাগছে, অনেকদিন পর এরকম একটা ফ্রেশ এয়ার।
খাবার বের করা চলছে না এতক্ষণ, আমি আর সোজা হতে পারছি না।
কে কথা বলবি ভাই, কে কথা বলবি?
একজন বলে
কি কি আমরা এখন খাবার খাবো, খুব খিদে পেয়েছে, বিস্কুট খেতে খেতে মিষ্টি হয়ে গেছে মুখটা, তাই একটু নোনতা কিছু খাবো।
বাহ দারুণ দারুণ ব্যাপার।
তুই যদি একটু এদিকে ঘুরে বসিস তাহলে।
না বনি শুয়ে পড় পিছন দিক থেকে।
ও পড়ে যাচ্ছিল
না, ভালো লাগছে দেখতে পিছন দিক থেকে।
পেছন দিক থেকে দেখতে।
ভালো লাগছে।
একটু হল্ট, এখানে একটা রেস্টুরেন্ট একটুখানি
নেপালি দোকান, এখানে মোমো খাবো।
খেয়ে দেখো,
ড্রাইভার দাদা বলেছে ভালো হবে, দেখা যাক।
খেয়ে দেখো।
এই যে আমাদের মোমো, চিকেন স্টিম মোমো, ভালো খেতে, মানে আমাদের ওখানকার থেকে অনেক আলাদা।
সার্ভ করেছে মোমো, ভালো খেতে বলো। বনি তো মোমো পছন্দ করে না।
করতো না, এখন করে।
সুদীপ বাবু মোমো রিভিউ।
বলো।
কেমন খেতে মোমো?
ভালো, আলাদা রকম খেতে।
নে তুই খা।
যাত্রাপথের মাঝখানে একটু থেমেছি, কি বলতে যাচ্ছিলিস?
একটা ভিউ পয়েন্ট পেয়েছি, ভিউ পয়েন্টটা জাস্ট অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না আমরা এই মুহূর্তে এখন সামনে কি দেখছি। Welcome to north Bengal. এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ তোমরা একদম খাদ, আর এই হচ্ছে আমার পেছনের দৃশ্যটা, জাস্ট অসম্ভব সুন্দর।
দূরে নদীর জায়গাটা কি দারুণ লাগছে।
আমরা এই সবে পৌঁছলাম হোমস্টেতে, তোমাদেরকে দেখাবো হোমস্টেটা, খুবই সুন্দর, আমার তো বেশ ভালোই লাগছে। ওই যে ওরা সবাই নিচে নামছে সিঁড়ি দিয়ে, চলো আমিও নামি।
এই হোমস্টে থেকেই শুরু হলো আমাদের পাহাড় দেখা। আর এটা হচ্ছে সঞ্জীবনী হোমস্টে, যেটা নিয়ে আমরা পরের ভিডিওতে তোমাদেরকে সবটা শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমরা ভীষণ টায়ার্ড হয়ে গেছি, এখন রুমে গেলাম। আর তোমাদের জন্য একটা ছোট সারপ্রাইজ আছে ভিডিওর শেষে, সেটা না দেখে কিন্তু ভিডিওটা শেষ করো না।
আমার সামনে আমি এত সুন্দর একটা ভিউ দেখছি, তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করতে পারবে না।
সবুজে মোড়া এই পাহাড়ের কোলে আগামী আমাদের দুটো দিন কেমন কেটেছিল সেই অভিজ্ঞতা শেয়ার করব তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আপাতত এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।